দাওয়াত মানেই তো আনন্দ, দাওয়াত মানেই তো হই উল্লাস করা, সবাই মিলে একসাথে হওয়া, এনজয় করা। এই তো আমাদের আরেকটি সুন্দর দিন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। পুরো ভিডিওটা দেখবেন না টেনে। নাজমা ভাবির বাসায় বরাবরের মতো চলে গেছি আমরা দাওয়াতে। আলহামদুলিল্লাহ আমরা দাওয়াতে গিয়ে কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি।
ভালো আছি। আজকে আসছি নাজমার বাসায় ঈদের দাওয়াত খাইতে। নাজমা দাওয়াত দিচ্ছে আমাদের 5-6 ফ্যামিলি। ভুরি ভোজ হবে, বৃষ্টির দিন, খিচুড়ি মাংস হইলে আরো ভালো হইতো। সমস্যা নাই, রাত্রে আমরা খিচুড়ি রান্না করব, তারপর খাবো।
আসসালামু আলাইকুম ভাই।
মানে এক খাওয়া খাওয়ার আগে আরেক খাওয়ার বায়না করতেছে। যে বৃষ্টি হইতেছে, রাত্রেবেলা খিচুড়ি মাংস হবে আমার।
ভাই কি অবস্থা, দিনকাল কেমন যায়?
এই সবাই ভালো আছে। এখন তো ভিডিও শুরু হয়ে গেছে গা, এখন তো কি অবস্থা? Hi hi.
Hello আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি দেখেই তো দেখতেছেন কত সুন্দর চিংড়ি নিয়ে আপনাদের সাথে চলে আসছি। হ্যাঁ, ওই যে বললাম না নাজমা ভাবির বাসায় আমরা দাওয়াতে আসছি, তো ভাবি কি কি আয়োজন করলো না করলো সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। এখনও সব পাতিলে আছে, পরে কিছুক্ষণ পরে আমরা সব টেবিলে নিয়ে যাব বাটিতে বেড়ে বেড়ে। এখন হচ্ছে পাতিল থেকে আপনাদের সাথে শুরু করলাম আজকের ভিডিওটি। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই মিলে একসাথে হওয়া মানেই তো এনজয় করা, এটা তো আপনারা ভালোভাবেই জানেন। আর আমরা আজকে কি কি এনজয় করলাম, কি করলাম না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকের ভিডিওটা ভয়েস দিচ্ছি কাজে এসে, যেহেতু এখনও গেট খোলা হয় নাই, দাঁড়িয়ে আছি, তো গেটটা খোলা হলে চলে যাব।
দেন এটাতে ভেন্ডিলাম, যেটাতে নিছেন এটাতে এটা
তো এই জন্য বলে যে মাঝে একটু আমি এটা দিয়ে দিই, আপনাদের সাথে ভয়েসটা দিয়ে দিই। আর পুরো ভিডিওটা দেখেন, আজকে সব অরিজিনাল ভয়েস দিব, তো আপনারা কেউ না টেনে দেখবেন না, পুরো ভিডিও টেনে মানে টেনে দেখবেন না, পুরো
এই যে আমাদের বাবুচি কি ব্যস্ত আছে।
বাঁচতে যায় খাইয়া শেষ করে দিতেছি।
ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো লাগবে, ঠিক আছে?
আমি আপনার বাইরে দিয়ে লবণ ছাড়াই। মজা হয়েছে, মজা হয়েছে। খিদা পেটে তো এখন মনে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? হ্যাঁ
হ্যালো, আমরা আজকে আসছি দাওয়াত খেতে।
হ্যাঁ বলে নয়নুর চলে গেছে।
দাওয়াতে আসছি, ঈদের দাওয়াত। নাজমার বাসায়, আনোয়ার ভাইয়ের বাসায় ঈদের দাওয়াতে আসছি।
এই সাউন্ড কামান, টিভি সাউন্ড
আজকে ভুরি ভোজ হবে।
কে রে?
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আমি তো জানি না, কইলে তো সাথে গিয়ে দাঁড়াইতাম কে, বস্তালে দাঁড়াইতাম কে। এই ভাবি, দিলু ভাবি, কি অবস্থা, কেমন আছেন?
না, ওই যে ভাবি আবার
প্রথম দিকে আমগো সময়
সুন্দরী। এই যে
কি অবস্থা?
আইলেন তাইলে।
ছবি না ভিডিও? এ কি হইতো কেউ কর না।
মানে
সাদা কালো এটা সুন্দর আছে না?
কি খালাম্মা খালাম্মা আমার আর ওর সুন্দর একটা ছবি দিয়েছে বাবু ভাই। ওহো আচ্ছা আচ্ছা। তো এলিন ভাবি মারা গেছে, এলিন ভাবি মারা গেছে, নারায়ণগঞ্জের ছিল। কইতো কি গাঁও বকের, হ্যাঁ কইতো কি ভাবি চই পিঠা বানাইছে, চই পিঠা। কয় চই পিঠা কিসের? আমি তো চিনি না। কয় চই পিঠা চিনেন না? পরে ওর বাসায় গেছে, যাওয়ার পরে দেখি সেমাই পিঠা। আমি কই নারায়ণগঞ্জি ভূত, নারায়ণগঞ্জি ভূত।
আমরা চই পিঠা আরেকটা নাম আছে সুন্দর, এটা আমি ভুলে গেছি।
তারপরে হ্যাঁ এলিন ভাবি নারায়ণগঞ্জ।
আমাকে তো
আমার মা সুন্দর হয়, কিন্তু আমি তো প্রথম প্রথম একটু বানাই ট্রাই করতেছি।
এই পিঠা রে চই পিঠা কইলেই না এলিন
আমার মা সারাদিন বানায়।
কাঁঠাল আমি পছন্দ, কাঁঠাল আমি দেখতে পাই না, কাঁঠাল আমি দেখতে পাই না, কাঁঠাল আমি পছন্দ করি।
এই যে হাবিবের জন্মদিন উপলক্ষে জাহানারা
হ্যাঁ কইলাম তো এটা হাবিবের।
হ্যাঁ ওই হ্যাপি বার্থডে, একটা মোমবাতি ধরো। এই
না মোম জ্বালা
একটা মোমবাতি দিয়ে হ্যাঁ হাবিবের কেক কাটবো।
হাবিবের
জন্মদিনে।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সব এই জায়গায় দেখছি। ও নাচ মাইতে চই পিঠা বানাইছে, মজা হয়েছে।
আমি খালি আসমিরা বললো গেছি রেখেছি, কারণ আমি আফি পুরো টোটাল পাতা দিছে। আমি মা খাইলে
জায়গায় মেগায় খাড়াই রয়েছে, ভিডিও করলো।
এই যে ন্যাচারাল কুইন, এই ন্যাচারাল কুইন। না আমি করি নাই, আমি করি নাই।
ডুপ্লিকেট।
না, নাচ দেন, নাচ দেন, কেমনে নাচে?
নাচ দিছে লাবণী ভাবি।
হ্যাঁ
নাচ দিছে লাবণী ভাবি, একদম সেইভাবে ঘুরিয়ে মুড়িয়ে।
আল্লাহ তো বেলা মেলা তোর প্রত্যেক সপ্তাহ দাওয়াত দিবার খাবো।
সুন্দর হয়েছে।
বাবির কেকটা অনেক মজা। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Bravo, তালি দাও।
খাওয়াই দেন, খাওয়াই দেন। ছবি লন, আমি ছবি লন। ভাবি ছবি লন, ভাবি আবার দেন, আবার দেন, ছবি লন। আবার দেন, ছবি লইতেছে।
আবার দেন।
Happy birthday to you. সুন্দর অনুষ্ঠান।
আর সবশেষে চা হবে না সেটা তো হয় না, তাই বরাবরের মতো চা নিয়ে চলে আসছি আমরা সবাই মিলে আড্ডা দিতে বারিন্দায়, চায়ের আড্ডা। আর আমাদের খাওয়ার পরে তো চাটা তো হতেই হবে, না হলে কারোই জমে না, তো চাটা নিয়ে সবাই জমে। তো চাটা অনেক মজা হয়েছে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য, এত কিছু করার জন্য। খুবই খুবই মজাদার খাবার দাবার হয়েছে, খুবই সুন্দর আড্ডা হয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাবি যেন এভাবে সবসময় আমাদেরকে দাওয়াত করে খাওয়ায়, আমরা যাতে সবাই খাইতে পারি, আড্ডা দিতে পারি, তাই না? আপনারা কি বলেন? আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। কমেন্ট করতে কিন্তু কেউ বলবেন না, এটা আবারও বলে দিচ্ছি। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন অনু নোয়াখালী ব্লগ ইউটিউব চ্যানেলটি, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর এখানে আমরা একটু স্লো মোশনে চা নিচ্ছি, খুবই সুন্দর চায়ের কালার, যেমন চায়ের কালার তেমন চায়ের কাপ, তেমন চায়ের কেতলি, সব মিলিয়ে অসাধারণ একটা সুন্দর। তো ঠিক আছে, আপনারা ভালো থাকিয়েন। নেক্সট আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ধামাকা ভিডিও সেটা থাকবে। অবশ্যই আপনারা চোখ রাখবেন অনু নোয়াখালী ইউটিউব চ্যানেলে, খুবই ভালো লাগবে, খুবই ধামাকা একটা আমার ছেলের বার্থডের কী কী করলাম না করলাম আমরা, তো ওই ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।